সেগুনের বাপ।
প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
নতুন জিনিস এমন ধামাকা অফার দিব, কোনো অ্যাডভান্স নিচ্ছি না ভাই। আর প্রতারিত দূরে থাকেন, কোনো অ্যাডভান্স দিবেন না, অ্যাডভান্স ছাড়া মাল কিনুন। তোয়াসিন ফার্নিচার মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে? ভিতরে দেন কত জায়গা, ভিতরে এটা গর্জনের পেলাই লাগানো, leg side head side same design করা ভাই, একবারে সেম।
একদম সেম। আচ্ছা
এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড, খালি বসবে আর এই যে সাজবে। 5 সেটের সোফা ফ্রি এবং 5টা বালিশ থাকবে, 6 সেটের ফুল বক্সে খাট পায়, একটা দেশে আলমারি পাবে, একটা দেশে শোকেস থাকবে, একটি দেশে আপনার সাইড বক্স থাকবে, একটি দেশে ড্রেসিং টেবিল থাকবে, একটি দেশে আপনি থাকবে দেশে ওয়ার্ডরোব, সাথে দেশে আপনার 5 সেটের সোফা থাকবে ভাই, ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে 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 ওকে। আজকে মধ্যবিত্তদের জন্য নিয়ে আসলাম একদম আকর্ষণীয় একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আসলে আমির ভাই কিন্তু আপনাদেরকে পাইকারি দামে সবসময় নতুন নতুন ডিজাইনের ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো দিয়ে থাকে। তো আজকের প্যাকেজের সাথে কিন্তু 5 সিটের একটি সোফা সেট পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আমরা দেরি করবো না, সরাসরি চলে যাবো আমির ভাইয়ের কাছে। আমির ভাই কি কি দিচ্ছে প্রাইস সম্পর্কে আমাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি ভাই সম্পূর্ণ সেগুন কাঠের ডিজাইনের একটি ফার্নিচার bedroom package নিয়ে আসলেন।
ভাই এটা থেকে এটা সেগুনের বাপ, সেগুনের বাপ।
সেগুন কাঠের বাপ,
এটা হইতাছে কি আপনার মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি ভাই, ঠিক আছে? নতুন প্রোডাক্ট, এটা নতুন জিনিস, এমন ধামাকা অফার দিব, মানে এটা থেকে কি বলবো, মানে এত একবার এটা থেকে কম প্রাইসে মালটা নিতে পারবে।
মানে এই দামে আর কেউ দিতে পারবে না।
এই দামে এই ইতিহাসের রেকর্ড কোনো ব্যক্তি দিতে পারবে না, একমাত্র আমির ভাই দিতে পারবে, তোয়াসিন ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান অনেকে তো প্রতারণা হয় bedroom package নেই, আপনারা তো অ্যাডভান্স নিচ্ছেন না।
ভাই কোনো অ্যাডভান্স নিচ্ছি না ভাই, আর প্রতারিত দূরে থাকেন, কোনো অ্যাডভান্স দিবেন না, আপনার মাল হাতে পাইবেন তারপর টাকা দিবেন। আমি শুরুতেই বলি অ্যাডভান্স ছাড়া মাল কিনুন,
আপনার কাছে অর্ডার করতে হলে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিবেন না। আমার মালে ভিডিওর সাথে মিলাবেন, যদি মাল মিলে আমার মাল রিসিভ করবেন, তাহলে না হলে বাদ দিয়ে দিবেন।
আচ্ছা ওকে ভাইজান, কি কি থাকবে বেডরুম প্যাকেজে?
ভাই এই সেটের ভিতরে কি কি দিতেছে আমি আজকে আগে বিস্তারিত দেখাই।
আচ্ছা, একটি ফুল বক্সের খাট থাকবে।
6 পিস 7 পিস ফুল বক্সের খাট থাকবে। তো আমি আপনার বলি, এই খাট অনেকে ভিডিও করছে কম টাকা, এই টাকা সেই টাকা দিয়ে, কিন্তু এই মালটা দিতেছে আপনি সেমি বক্স দেয়, মানে এই জায়গায় ওরা চুরি করে। এই কারণে আমরা জি ভাই, এটা হইতাছে তোয়াসিন ফার্নিচার মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আপনারা কি ফুল বক্স দিচ্ছেন?
আপনি সম্পূর্ণ হইতাছে ফুল বক্স করে, যদি একটা কম দামেও খাট বেচে তাও ফুল বক্স ছাড়া বেচে না তোয়াসিন ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, তারপর একটা সাইড বক্স থাকবে।
ভাই সুন্দর একটা চমৎকার একটি সাইড বক্স থাকবে ভাই।
আচ্ছা,
তার পাশে দেখো আপুদের গ্যারেজ একটি হইতাছে ড্রেসিং টেবিল থাকবে ভাই।
লং ড্রেসিং টেবিল থাকবে।
এটা ভিতরে দেন কত জায়গা, কত স্পেস, আবার এই যে ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, আমরা বিস্তারিত দেখবো।
আমি বিস্তারিত দেখাবো।
ওকে,
তার পাশে দেখো চমৎকার একটি হইতাছে আপনার অর্ডার থাকবে জি ভাই।
ওয়ার্ডরোব থাকবে। ওকে,
তার পাশে দেখো হইতাছে একটি হইতাছে আপনার শোকেস থাকবে, এই যে দেন ভিতরে হইতাছে গর্জনের পেলাই লাগানো, ভিতরে গর্জনের পেলাই লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা শোকেস থাকবে, দুই পাল্লা একটি চমৎকার একটি আলমারি থাকবে।
আলমারি থাকবে।
জি ভাই।
তো ভাইজান আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেম আরো ভালোভাবে দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
ভাই আমাদের শোরুমে ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে ভাই।
আচ্ছা ভাইজান, প্রথমে আমরা খাটটি দিয়ে শুরু করতে পারি, কি বলেন ভাই?
ভাই এটা এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট ভাই, leg side head side same design করা ভাই, একবারে সেম ডিজাইন করে আমরা এটা কাজ করি ভাই, ঠিক আছে?
একদম সেম। তো ভাইজান আমার একটু কথা বলার ছিল, আর সেটা হলো যে আপনারা খাটের যে ডিজাইনটা করেছেন, ডিজাইনটা পুরোপুরি আপনার সেগুন কাঠের ডিজাইন চলে আসছে।
জি ভাই, জি ভাই। ভাই এটা থেকে সেগুনের এটা থেকে হুবহু এটা থেকে আমরা নকল করছি ভাই, ঠিক আছে? আর এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড আজ পর্যন্ত কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে একবার ফাইবার গুলো ভেসে আছে সম্পূর্ণ, এই যে শোকেসের বলেন, আপনার আলমারি বলেন, ড্রেসিং টেবিলের, ওয়ার্ড্রোবের প্রত্যেকটা ফাইবার কিন্তু সেগুন কাঠের মতো ভেসে আছে ভাই।
জি ভাই। তারপরে এটা থেকে আমাদের এটা থেকে আপনার কারুকাজ করা অনেক, এটা খোদাই করে নকশা করা ভাই, 3D নকশা করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হেড বক্স করা আছে,
তার হেডবক্স করা আছে, এটা leg side head side same design করা, ফুল বক্সের একটা খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্সের খাট থাকবে ভাই।
সম্পূর্ণ ফুল বক্সের খাট থাকবে। ওকে,
তারপরে দেখেন আলমারিটা দেখেন আমার ভিতরে বাইরে সেম কালার করা, এই যে ভিতরে বাইরে সেম কালার, এই যে দেখেন সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
আলমারি,
আর আমাদের কিন্তু সব মালে অটো ম্যাগনেট দেওয়া, আমি আগেও বলছি এখনো বলি, আমাদের যদি আমরা একটা কম প্রাইসে মাল বেচি তাও অটো ম্যাগনেট দিই।
এই যে same colour same finishing. Auto
আর পিছনে সম্পূর্ণ গর্জনে প্লাই, যত এই বোর্ডটা এটা আছে আপনার বাইরের বোর্ড, আমি আপনার দেখাই, এটা আছে যে চাবি দেওয়া, এই যে স্কেচ করতেছি ভাই, ঠিক আছে? এটা কোনো দাগ স্কেচ কিচ্ছু পড়বে না, এই বোর্ডের এটা গ্যারান্টি আছে ভাই।
কত বছরে দিচ্ছেন?
ভাই 20 বছর এটা থেকে যদি কালার উঠে যায় আমার রিস্ক ভাই, দোনো পিঠে একই উবারূপ কালার করা ভাই, গুণে প্রকার 30 বছর গ্যারান্টি, একবারে লিখিত গ্যারান্টি দেবো ভাই, ঠিক আছে?
আর গুণে পোকার জন্য কত বছরের? একদম লিখিত। আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং থাকবে, ঠিক আছে?
ওকে,
তারপরে এটা থেকে আমাদের এটা এই যে শোকেসটা দেন, এরকম মেইনলা কেউ দেখাইবো না। আর এ অনেকে আছে ভাই এই জায়গার ভিতরে এটা কম দামি বোর্ড লাগায়, আর আমাদের এটা ভিতরে জায়গায় গর্জনের প্লাই লাগানো, এটার ভিতরে একই বোর্ড লাগানো, ঠিক আছে?
একদম দামি বোর্ড।
একবারে দামি বোর্ড লাগানো, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হইতাছে আপনার নিচে হইতাছে দুই মুড়া দুইটা হইতাছে আপনার ইয়ে থাকবে, পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, কত সুন্দর কালার ফিনিশিং করা আছে।
অনেক সুন্দর কালার ফিনিশিং করা। আর আমরা সব জায়গায় কিন্তু ভাই একই বোর্ড ব্যবহার করছি।
আচ্ছা,
তার পাশে থাকবে হইতাছে চমৎকার একটি হইতাছে ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ড্রোব,
এই যে ভিতরে বাইরে দেখেন কত সুন্দর কারুকাজ করা, আর ইয়াতে আবার ভিতরে দেখেন এটা আছে আপনার গর্জনে প্লাই দেওয়া।
গর্জনা ফ্লাই,
আর আমাদের যে কারুকাজ করে দেখছেন লতায় মোড়ানো ডিজাইন, এটা হইতাছে বাসমতি লতা, বাসমতি লতা ফার্নিচার, ঠিক আছে?
বাসমতি লতা ডিজাইনের ফার্নিচার bedroom প্যাকেজ।
তারপরে এটা থাকবে এটা থেকে একটি চমৎকার একটি এটা থেকে আপনার ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে?
ওকে ভাই, পুরো দে আলমারি ভাই।
পুরো এটা ড্রেসিং টেবিল আলমারির মতন ব্যবহার করবে, ঠিক আছে? আর সাইডে আবার ব্যালকনিও দিছি ভাই, ব্যালকনিও দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যালকনি আছে, পার্লার এখন ঘরে।
তারপরে এই যে পার্লার এখন ঘরে ভাই, ঠিক আছে? পার্লার এখন ঘরে খালি বসবে আর এই যে সাজবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
পার্লার এখন ঘরে। তারপরে চমৎকার একটি আছে আপনি সাইড বক্স থাকবে, দুই ডোরের একটি সাইড বক্স থাকবে, এই যে দেখেন।
একটি চমৎকার সাইড বক্স থাকবে।
আর আমরা কিন্তু সব জায়গায় গর্জনের প্লাই ইউজ করছি সব জায়গায়, ঠিক আছে?
আচ্ছা
আর এটা এমন একটা রেট দিব ইতিহাসের রেকর্ড আজ পর্যন্ত কেউ দিতে পারবো না, ঠিক আছে? এটার গ্যারান্টি আমি 100% দিতে পারি
আচ্ছা ভাইজান, গিফট আইটেম নাকি আছে?
ভাই। গিফট আইটেম আছে কি জানেন? একটা ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ভাই।
কি আছে ভাই? আচ্ছা,
আরো আছে ভাই, এই যে দেন 5 সেটের সোফা, এই যে 5 সেটের সোফা এবং এতে থেকে 5টা বালিশ সম্পূর্ণ ফ্রি ভাই।
আর কি আছে ভাই? এই যে 5 সিটের সম্পূর্ণ কি বলেন ভাই, সত্যি
ভাই সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি ভাই। 5 সেটের সোফা ফ্রি এবং 5টা বালিশ থাকবে, থাকবে এটা থেকে ম্যাট্রেস, চাদর, বালিশ, ঠিক আছে? সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এক টাকা অগ্রিম দিতে হবে না?
অগ্রিম এক টাকা লাগবে না, এমন রেট দিতেছি আর বাংলার বুকে আর কেউ দিতে পারবে না।
আচ্ছা ভাই, বাংলার বুকে ইনশাআল্লাহ দিতে পারবে না, আর কোয়ালিটি তো 100% সেরা পাবে।
100% যদি আমার মাল হুবহুব না পান তাহলে আমার মাল রিসিভ করবেন না, মাল অর্ডার দিবেন, অগ্রিম এক টাকা লাগবে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিবেন, আপনার মাল বাড়িতে যাবে, তারপর টাকা দিতে পারবেন। অগ্রিম এক টাকাও দিবেন না, আমাকেও না, কাউকে অ্যাডভান্স দিবেন না ভাই।
আচ্ছা আমি আরেকটা কথা বলি, আমির ভাই কিন্তু সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ফার্নিচার গুলো দিয়ে থাকে সম্পূর্ণ পাইকারি দামে। তো আজকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন বেস্ট কোয়ালিটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি সিম্পল ডিজাইনের মধ্যে আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। আমি দেরি না করে সরাসরি আমির ভাইকে প্রাইসটা জিজ্ঞেস করি যে কত রাখবে আজকে।
ভাই এটা প্রাইসটা কি দিব ভাই, ঠিক আছে? ইতিহাসের রেকর্ড যত বলছি একবার একদম বলে দিতেছি, মাত্র 65,000, মাত্র 65,000 টাকা ভাই।
ভাই একদম বলবেন, একদম মাত্র এইটা ফিক্স।
এটা ফিস মাত্র 65,000 টাকার ভিতরে দেখেন কি কি পাইতেছে। 6 ফিট 7 ফিটের ফুল বক্সে খাট পায়, একটা দেশে আলমারি পাবে, একটা দেশে শোকেস থাকবে, একটি দেশে আপনার সাইড বক্স থাকবে, একটি দেশে ড্রেসিং টেবিল থাকবে, একটি দেশে আপনার দেশে থাকবে দেশে ওয়ার্ডরোব, সাথে দেশে আপনার 5 সেটের সোফা থাকবে ভাই।
আচ্ছা ওকে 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 ওকে, সোফা থাকবে।
ভাই 5 সেটের সোফা থাকবে এবং ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি ভাই সারা বাংলাদেশ।
ভাই আপনার কথায় কাজে একবারে মিল আছে ভাই।
ভাই এটা থেকে আমরা যেভাবে কথা বলবো এইভাবে কাজ করবো, ঠিক আছে? আমি আপনার বলি, আপনি তো কাছে তো আমি এক টাকা অগ্রিম নিচ্ছি না, আপনার মাল বাড়িতে যাবে তারপর টাকা দিতে পারবেন, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
না
আমার মাল ওভার সেম আছে কিনা দেখে তারপর টাকা দিবেন।
ভাই, মাত্র 65,000 টাকা এই bedroom package হবে,
মাত্র 65,000 টাকা নিতে পারবেন এই বেডরুম সেটা, মাত্র 65,000 টাকা।
সবাই জিতবে তো ভাই
ভাই এটা থেকে আমি আপনার বলি, এটা গ্যারান্টি দিয়ে দিতেছি 30 বছর গুণে প্রকার গ্যারান্টি, কালার গ্যারান্টি 20 বছর ভাই।
ইনশাল্লাহ। দর্শক আপনারা কিন্তু এই বেডরুম প্যাকেজটা কিনলে সবাই অনেক বেশি জিতবেন, কারণ ভাইয়া দিচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে ফুল ফার্নিচার bedroom package. তো ভাইজান ভিডিওটি শেষ করার আগে আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর অগ্রিম কাউকে কোনো টাকা দিবেন না, আমাদের ভিডিওর ভিতরে লোগো লাগাইয়া অনেকে যে অগ্রিম টাকা চায়, ঠিক আছে? এরকম কোনো প্রতারিত হইবেন না, ঠিক আছে? আর এই রিস্ক আমরা নিতে পারবো না।
ওকে দর্শক, তো বুঝতে পারছেন যারা এই বেডরুম প্যাকেজটি নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা এই পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনার বাসায় নিতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।